সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে একটি খামার আপনারা কিভাবে শুরু করবেন, বা আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন যে কিভাবে একটি খামার শুরু করতে হয়। আসলে মূলত খামারের যে খরচটা সেটার একটি হিসাব নিকাশ করে হচ্ছে খামার ব্যবসায় আসতে হয়। অবশ্যই খামার ব্যবসায় লাভজনক একটি ব্যবসা। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশের যে বেকার সমস্যা, এই বেকার সমস্যাটা দিন দিন বাড়ছে। তো আপনারা নিজেরা নিজেদের উদ্যোগে একটি কর্মসংস্থান সৃষ্টি করতে পারবেন এবং আপনাদের এই কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে আরও কয়েকজন হয়তো আপনাদের এই খামারে কাজ করতে পারবে। তো আজকে মূলত আপনাদের সামনে হাজির হয়েছি এই খামার করার যে খরচটা, মানে আপনারা অনেকে জানতে চান যে খামার করতে আসলে কত টাকা লাগবে বা কত টাকা নিয়ে আসলে খামারটা শুরু করা উচিত। আপনারা বিভিন্ন অভিজ্ঞতাও জেনেছেন আমাদের এই ভিডিও থেকে। আজকে আমি আপনাদের হাতে কলমে জানাবো যে আপনারা কিভাবে একটি খামার শুরু করতে পারবেন বা আপনারা খামার করার যে খরচটি সেটি আসলে মূলত কত হতে পারে। তো মূলত আপনারা যখন খামার করবেন, যে এলাকায় হোক, আমাদের আমরা যে গ্রামের বাড়িতে থাকি কিংবা ঢাকার আশেপাশে আপনারা খামার করতে পারেন কিংবা ঢাকায়ও খামার করতে পারেন। তো খামার করার মূলত প্রথমে আপনার লক্ষ্য রাখতে হবে যে সেই এলাকার দুধের দামটা কত। আপনারা যদি গাভীর খামার করতে চান সেক্ষেত্রে দুধের দামটা কিংবা সেখানে খাদ্যের দামটা কত আছে, কিংবা সেখানে পশু ডক্টর আছে কিনা, কারণ আপনার গরু বিভিন্ন সময় বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তো এই ধরনের জিনিসটা প্রথমে আপনার মাথায় রাখা খুব জরুরি। এবং এই খামারটি কমপক্ষে আপনারা এই খামারটি শুরু করার পূর্বে পনেরো লিটারের দুইটি গরু আপনারা কিনবেন, দুটি গাভী ফ্রিজিয়ান জাতের কিংবা অস্ট্রেলিয়ান জাতের। আপনারা অবশ্যই দেখে নেবেন যে এই দুই লিটার দুটি গরু পনেরো লিটার দুধ দিচ্ছে কিনা। আপনারা বিভিন্ন হাট থেকে কিংবা আমি সাজেস্ট করবো, আপনাদের পরামর্শ দিব, সেটা হচ্ছে খামার থেকে আপনারা গরু কিনুন। আমরা আপনাদের বেশ কিছু ভিডিও দেখেছি, আমরা দিয়েছি এবং দিয়ে চেষ্টা করেছি যে আপনারা সেখান থেকে গরু কিনুন বা কিংবা কোনো হাট থেকে আপনারা দেখে শুনে গরু কিনুন। যাদের অভিজ্ঞতা কম তারা খামার থেকে অবশ্যই কিনুন। আমরা ডেসক্রিপশন বক্সে কিছু ভিডিও দিয়ে দিয়েছি আপনাদের উদ্দেশ্যে যে আপনারা এখান থেকে দেখতে পারেন যে আপনারা কিভাবে গাভী চিনবেন। তো গাভী দুটি কিনবেন আপনারা এক লাখ বিশ হাজার টাকা করে যদি আমি ধরি একটি গাভী পনেরো লিটার দুধের, ধরেন একটি বিয়ান দিয়েছে কিংবা দুটি বিয়ান দিয়েছে, এরকম বাছুর সহ আপনারা দুটি গাভী তিন লাখ টাকার মধ্যে কিনবেন। এবং তিন লাখ টাকার মধ্যে কেনার পরে হচ্ছে একটি গোয়াল ঘর আপনারা তৈরি করবেন। এই গোয়াল ঘরটি গোয়াল ঘরটির সাইজ যদি আমরা বলি, সেই সাইজ হতে পারে যে তিরিশ ফিট বাই পনেরো ফিট। তিরিশ ফিট বাই পনেরো ফিট একটি গোয়াল ঘর তৈরিতে আপনাদের খরচ হতে পারে আনুমানিক ষাট হাজার টাকার মতো। ষাট হাজার টাকার মতো যদি আপনার গোয়াল ঘরের খরচ হয়, সে গোয়াল ঘরটা খুব পরিচ্ছন্ন এবং খুব সুন্দর একটি জায়গা আপনারা বানাতে পারেন। আপনাদের বাড়ির পাশে হয়তো কিছু জায়গা রয়েছে কিংবা বাড়ির উঠানে আপনারা তিরিশ ফিট বাই পনেরো ফিটের একটি গোয়াল ঘর বানিয়ে নিতে পারেন, যেখানে আপনারা প্রায় পনেরো থেকে বিশটি গরু রাখতে পারবেন বা দশটি গরু রাখতে পারবেন। তো এই গোয়াল ঘরের সাথে সাথে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যেন ইলেকট্রিসিটি এবং পানির ব্যবস্থাটা খুব সঠিকভাবে আপনারা পেতে পারেন। ইলেকট্রিসিটি এবং পানির জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন এবং এ বাবদ আপনাদের খরচ হতে পারে প্রায় বিশ হাজার টাকার মতো। আপনারা অবশ্যই গাভী যদি আপনারা কিনেন, রানী জাতের গাভী, আপনারা জানেন যে এই জাতের গাভীটা আমাদের আমাদের দেশের যে আবহাওয়া তার সাথে মানিয়ে নিতে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে তাদের একটি ফ্যানের ব্যবস্থা করে দিতে পারেন আপনারা, কিংবা যে কোনো জাতের গরুই হোক আপনাদের ফ্যানের ব্যবস্থা অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে ইলেকট্রিসিটি এবং পানির ব্যাপারে আপনাদের বিশ হাজার টাকা সেখানে খরচ হবে। এবং আপনারা যদি ব্যয়ের ব্যাপারে আরও কিছু ব্যয় আপনারা দেখেন, আমরা আপনাদেরকে বিভিন্ন ভিডিওতে জানিয়েছি যে কর্মচারীর উপর ভরসা করে কখনোই আপনারা খামার ব্যবসায় আসা উচিত না, কারণ কর্মচারীকে আপনার বেতনও দিতে হচ্ছে এবং আপনি যেভাবে আপনার আদর যত্নে একটি খামার গড়ে তুলবেন সেভাবে কর্মচারী গড়ে তুলবে না, বেশিরভাগ বিশ্বস্ত কর্মচারী বাদে আমি বলবো। তো কর্মচারী বাবদ আপনার খরচ হতে পারে মাসে মিনিমাম দশ হাজার টাকা কিংবা তার থেকে অধিকও হতে পারে। তো আমি সাজেস্ট করবো আপনারা প্রথমেই যখন ছোট আকারে খামার করবেন তখন কর্মচারী নেওয়ার কোনো দরকার নেই। তারপরও আমি কর্মচারী নিয়ে আপনাদের ব্যয়টা জানাতে চাই, সেটা হচ্ছে কর্মচারী যদি আপনি দশ হাজার টাকায় রাখেন সেক্ষেত্রে গরুর প্রতি খরচ আছে, প্রত্যেকটি গরুর পিছনে খরচ আছে আড়াইশো থেকে তিনশো টাকা। আমি যদি আড়াইশো টাকা ধরি প্রত্যেকটি গরুর পিছনে প্রতিদিনের খরচ, সেক্ষেত্রে পনেরো হাজার টাকা হচ্ছে মাসে আসে। তো মাসিক পনেরো হাজার টাকা এবং কর্মচারীর দশ হাজার টাকা, সেখানে হলো পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকার সাথে হচ্ছে মেডিসিন বাবদ, গরুর বিভিন্ন রোগ হতে পারে কিংবা ডক্টরের কাছে যেতে হতে পারে, তো সেক্ষেত্রে ডক্টরের মেডিসিনের খরচ আপনার দুই হাজার টাকা, সেক্ষেত্রে টোটাল খরচটা দাঁড়ায় হচ্ছে সাতাইশ হাজার টাকা। তো একটি গরুর মাসে একটি খামারে দুইটি গরু এবং দুইটি বাছুর সহ আপনি টোটাল খরচটা গিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে সাতাইশ হাজার টাকা। তো এই সাতাইশ হাজার টাকা নিজের পকেট থেকে দিবেন কিনা সে ব্যাপারে আমরা তথ্যটা আপনাকে জানাচ্ছি। অবশ্যই আপনারা নিজের পকেট থেকে সেটা দিতে হচ্ছে না, কারণ আপনারা পনেরো লিটারের দুইটি গরু থেকে আপনি মাসিক আয় পাচ্ছেন হচ্ছে, আমরা যদি ধরি দুধ থেকে মাসিক আয়, সেটা হচ্ছে তিরিশ লিটার যদি আপনারা দুধ পান, প্রথমে আপনি তিরিশ লিটার দুধ পঞ্চান্ন টাকা করে বা পঞ্চাশ টাকা করে, আমরা আপনাদের বোঝানোর স্বার্থে পঞ্চান্ন টাকা করে তিরিশ লিটার দুধ আমরা ধরলাম, সেটা হচ্ছে দাঁড়ায় হচ্ছে মাস শেষে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা আপনাদের মাস শেষে গিয়ে আয়টা দাঁড়ায়। তো আপনার সাতাশ হাজার টাকা যদি আপনি সেখান থেকে বাদ দেন, সেখান থেকে দাঁড়ায় হচ্ছে আপনার মোট লাভটা দাঁড়ায় হচ্ছে বাইশ হাজার টাকা। তো আপনি বাইশ হাজার টাকা লাভ পাচ্ছেন ব্যয়টা বাদ দিয়ে। তো সেক্ষেত্রে আপনার যে এককালীন যে খরচটা হয়েছে তিন লাখ আশি হাজার টাকা, সেটা উঠতে আপনার অবশ্যই দুই বছর কিংবা দুই বছরের অনেক কম সময়, দেড় বছরের মধ্যে আপনার এককালীন খরচটা উঠে যাচ্ছে। এবং সেই সাথে আপনি বাছুর বিক্রি করছেন, বাছুর থেকে গরু আরও হচ্ছে এক বছর পর পর একটি গরু বাচ্চা দিয়ে থাকে, সেই বাছুরগুলো আপনি বিক্রি করে সেখানে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এককালীন আয় করে নিচ্ছেন। তো আমি অবশ্যই বলবো এটি খুবই একটি লাভজনক একটি ব্যবসা এবং আপনারা আয়টা কিভাবে বের করবেন সেটাও আমি আপনাকে বুঝিয়ে দিয়েছি। এবং আপনারা আরও জানেন যে প্রত্যেকটি গরু কিন্তু সবসময় তিরিশ লিটার দুধ দেয় না, মানে দুইটি গরু আপনি যদি পনেরো লিটার করে ধরেন সবসময় পনেরো লিটার দুধ দিবে না, আস্তে আস্তে এই দুধের পরিমাণটা কমতেও পারে বাড়তেও পারে, সেটা গরুর যত্নের উপর ডিপেন্ড করছে। তো আমি যেটা বলবো যে যদি গরু কম লিটার দুধ দিচ্ছে, আরও ধরেন দশ লিটার দুধ দিচ্ছে একটি গরু প্রতিদিন, তো টোটাল বিশ লিটার দুধের দাম চল্লিশ হাজার টাকা আপনার আয় চলে আসবে। তো আপনি যদি কর্মচারীর বেতনটাও বাদ দেন সেক্ষেত্রে আরও দশ হাজার টাকা আপনার কমে গেল, সেক্ষেত্রে আপনার লাভটা হচ্ছে বত্রিশ হাজার টাকা। তো আমার মনে হয় যে ব্যয় বাদ দিয়ে বত্রিশ হাজার টাকা লাভ একজন একটি পরিবারের জন্য বা একটি বেকার যুবকের জন্য এটা অনেক বেশি। এবং আপনি নিজে পরিশ্রম করে এটা উপার্জন করবেন এবং নিজের ব্যবসা প্রতিষ্ঠানে এটা আপনার নিজেরও একটি সন্তুষ্টির জায়গা থেকে খুব ভালো। এবং প্রবাসী যারা রয়েছেন তারা যদি দেশে এসে খামার করতে চান সেক্ষেত্রে আপনাদের মূলধনটা আর একটু বাড়াতে পারবেন। আপনারা তিন লাখ আশির জায়গায় পাঁচ লাখ টাকা নিয়ে শুরু করলেন, আপনার চারটা দুধের গরু এবং বাছুর নিয়ে শুরু করলেন, সেক্ষেত্রে আপনার আয়টা আরও বাড়বে। এবং আপনারা খুবই সচেতনভাবে যদি খামার করতে পারেন, বিভিন্ন সাবধানতা রয়েছে, আমরা অনেক ভিডিওতে আপনাদের জানি। তো যারা ভিউয়ার্স আপনারা প্রবাসে রয়েছেন তারা দেশে এসে আপনারা আরও বেশি মূলধন নিয়ে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। তা আরও বেশি মূলধন নিলে অবশ্যই সেটা আরও বেশি লাভজনক হবে। তো লাভজনক হবে সে তার মধ্যে কিছু ক্ষতিও রয়েছে। আপনারা রোগ বালাইয়ের বাবদ বিভিন্ন আপনাদের বিপদ আপদ কিংবা অ্যাক্সিডেন্টও হতে পারে। তো অ্যাক্সিডেন্টের বিষয়টি আমি মূলত এই আয় ব্যয়ের হিসাবে আনিনি এই কারণে যে অ্যাক্সিডেন্টে আসলে সেটা ভাগ্যের ব্যাপার কিংবা যে কোনো সময় আসতে পারে। তো এটা আসলে সব সময় হবে এমনটা না। গরু আপনি যদি যত্নভাবে রাখেন, একটি গরু গরমকালীন সময়ে অবশ্যই গাভীকে তিন বেলা আপনার গোসল করাতে হবে বা দুই বেলা গোসল করাতে হবে কমপক্ষে। তো আপনারা যদি এই ব্যাপারগুলো, এই সাবধানতাগুলো যদি অবলম্বন করতে পারেন তবে অবশ্যই এই ব্যবসা লাভজনক রয়েছে এবং এই ব্যবসাটি সবচেয়ে লাভজনক আমি বলবো। এছাড়াও আমি আরও একটি জিনিস বলতে চাই, আপনারা যখন একটি জায়গা নির্বাচন করবেন, গোয়ালঘরটি কোন জায়গায় বানাবেন, সেক্ষেত্রে আপনাদের আরেকটু সতর্ক হতে হবে যে এই জায়গায় বাতাস চলাচল কিংবা এখানে জীবাণুমুক্ত কিনা। আপনারা সবসময় খামারে যখন নতুন গরু নিয়ে আসবেন, আপনারা যখন দুইটি গরু নিয়ে শুরু করবেন, আমরা যখন প্রথমে আপনাদের ভিডিওতে বলেছি যে দুইটি গরু নিয়ে শুরু করার কথা, তো দুইটি গরুর পরে এক বছর পরে আপনি আরও কিছু গরু কিনতে পারবেন আপনার লাভ দিয়ে। তো সেই ক্ষেত্রে আপনি যখন নতুন গরুটি আনবেন অবশ্যই দেখে নেবেন যে এই গরুটি জীবাণুমুক্ত কিনা, বা কিছুদিন সেটা আলাদাভাবে রাখতে পারেন যে রোগবালাই আছে কিনা পরীক্ষা নিরীক্ষা করে তারপর আপনি খামারে নিয়ে আসুন। তো এই ধরনের সাবধানতা আপনারা যারা অবলম্বন করতে পারবেন তাদের জন্য এই ব্যবসাটি অবশ্যই লাভজনক একটি ব্যবসা। কারণ আপনারা আগেই তো আপনাদের জানিয়েছি যে এই এই ব্যবসাটির আসলে লাভ খরচ এবং যেই লাভ লোকসানের যে হিসাবটা, সেক্ষেত্রে আপনাদের কাছে কতটুকু লাভজনক থাকে। আপনারা যারা বিদেশে প্রবাসে রয়েছেন তাদের বিভিন্ন ভাই কিংবা আপনাদের বেকার অনেক মানুষ রয়েছে আপনাদের গ্রামে কিংবা আপনাদের বাড়িতে, তো আপনাদের সেই বাড়িতে আপনারা এই এই ব্যবসাটি শুরু করতে পারেন। আমি যেভাবে আপনাদের খরচ জানিয়েছি, আপনারা নিজেরা চাইলে কিছু খরচ আপনারা নিজেরা করে নিতে পারেন। আমি দুইটি গরুর কথা বলেছি, আপনারা পাঁচটি গরু নিয়ে শুরু করতে পারেন। আমি আইডিয়াল আদর্শ একটি খামার করতে হলে সেক্ষেত্রে আপনাদের পাঁচটি গরু নিয়ে শুরু করা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর যাদের অভিজ্ঞতা কম তাদের ক্ষেত্রে অবশ্যই দুইটি গরু নিয়ে শুরু করা লাভজনক। আপনাদের যেই হিসাবগুলো বলেছি এই হিসাবগুলো আপনারা যদি নিয়ে ঠিকভাবে করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা লাভজনক হবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আমাদের আজকের এই ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, আপনারা এই ভিডিওটি দেখে আমাদের দেশে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং আপনারা নিজেরা সফল হবেন, এই প্রত্যাশা রইল আপনাদের প্রতি। সবার জন্য শুভকামনা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।